দেবশিল্পী বিশ্বকর্মা, দেব কারিগর বিশ্বকর্মার আরাধনায় মেতেছে আপামর বাঙালি। গণেশ পুজো শেষ হতে না হতেই মঙ্গলবার বিশ্বকর্মা পুজোয় মেতেছে আপামর বাঙালি এবং মঙ্গলবার সকাল থেকেই বিশ্বকর্মা পুজোয় মেতেছেন বিভিন্ন শিল্প ও নির্মাণ পেশার সঙ্গে যুক্ত শিল্পী, কারিগর ও কর্মীরা। মঙ্গলবার সমগ্র বাংলায় যথোচিত ধর্মীয় মর্যাদায় পূজিত হচ্ছেন শিল্পী ও নির্মাতাদের দেবতা বিশ্বকর্মা। ধর্মীয় তাৎপর্যের বাইরে এই দিনটি টিএসআর এর সৈন্য এবং অফিসারদের জন্য অত্যন্ত গুরুত্ব বহন করে, কারণ এটি তাদের এবং তাদের সরঞ্জাম এবং অস্ত্রের মধ্যে বন্ধনকে শক্তিশালী করার জন্য একটি শুভ উপলক্ষ হিসেবে দেখা হয়। প্রতি বছরে ন্যায় এবছরও Tripura State রাইফেলের দ্বিতীয় ব্যাটালিয়নের উদ্যোগে বিশ্বকর্মা পূজা ও বিশ্বকর্মা পূজা উপলক্ষে অস্ত্র পূজা অনুষ্ঠিত হয় আর কে নগর স্থিত Tripura State রাইফেল দ্বিতীয় বাহিনীতে। টিএসআর এর জওয়ানরা তাদের প্রার্থনা করার আগে তাদের বস্ত্র, যানবাহন এবং যন্ত্রপাতি সাবধানতার সাথে পরিষ্কার করে পূজা দেয়। তারা বিশ্বাস করে যে তাদের ভক্তি তাদের দায়িত্বে অনুকূল ফলাফলের দিকে নিয়ে যাবে, তাদের সরঞ্জাম বজায় রাখার গুরুত্বের উপর জোর দেবে।
আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও আমরা বিশ্বকর্মা পূজার ব্রতী হয়েছি। এটা প্রতি বছরই হয়ে থাকে আমাদের বাহিনীতে। সাথে পূজার সাথে আমাদের অস্ত্র পূজাও হয়, তারপর আমাদের বিভিন্ন গাড়ি, যে ভেহিকেলস আছে সেগুলোরও পূজা হয়। মতলব যন্ত্রাংশ যেগুলো আছে বাহিনীর মধ্যে সেই সব যন্ত্রাংশের পূজা হয়। ইলেকট্রিক্যাল যে গুডস আছে সেগুলোরও পূজা হয়।
অস্ত্র পূজাটা কি কারণে করে? অস্ত্রটা কি?
আমরা এখানে অস্ত্র পূজাটা করা হয়, এটা আমাদের একটা বিশ্বাস আমাদের আছে যে আমরা যাতে আমাদের যে অস্ত্রগুলো আছে সেগুলো যাতে ঠিক সময়ে সঠিক কাজ করে, তার জন্য আমরা ঠাকুরের ব্রতী হই। বিশ্বকর্মা, শ্রী শ্রী বিশ্বকর্মার আমরা এই পূজায় ব্রতী হই।
প্রত্যেক বছরে মানে এখানে আমরা দ্বিতীয় বাহিনীর ত্রিপুরা রাজ্য রাইফেলসের পক্ষ থেকে পূজাটা করি সবার মঙ্গলের লিগা, আর যাতে সবাই মানে ভালো থাকে। আর আমরা বিশ্বকর্মার পূজাতে আমরা অস্ত্র পূজা করি সবাই ভালো লিগি, কারণ যাতে সবাই সুখ শান্তিতে থাকতে পারে। এইভাবেই আমরা বিশ্বকর্মার কাছে প্রার্থনা করি যাতে সবাইকে ভালো রাখে।
অস্ত্র পূজাটা কি কারণে করা হয়?
হ্যাঁ, অস্ত্র পূজা তো আমরা নিজেরা সবাই মিলে করি, নিজে যাতে কোনো দিকে যাতে কোনো ইয়া না হয়, অঘটন না ঘটে, যাতে সুন্দরভাবে থাকি, তার জন্য আমরা এটাই করি।
এই যে বাবা বিশ্বকর্মা, বিশ্বকর্মাকে কি বলা হয়?
যে যত দেবতা আছে, দেবতাদের শিল্পী, মানে তানে দেবতাদের সব নির্মাণ কাম করি তানি, তার জন্য দেবশিল্পী বলা হয়।